দেখেন বন্ধুরা, এটা হচ্ছে হাঁসখালি বগুড়ার রাস্তা। দেখেন বন্ধুরা, একটা বেদি করা আছে বন্ধুরা, কুচকাওয়াজ চলছে। মহিলা মর্নিং বন্ধুরা, ব্লগার আরূপের এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসু একশো আঠাশতম জন্মবার্ষিকী। বন্ধুরা, এটা হচ্ছে হাঁসখালি বগুড়ার রাস্তা। আর এই হাঁসখালি বগুড়া কৃষ্ণনগর শক্তিনগর পার করে সৎসঙ্গ এখানে আজকে তেইশে জানুয়ারি এইখানে অনুষ্ঠান চলছে। আমরা আজকে আপনাদের এই অনুষ্ঠানটা একটু দেখাই। বন্ধুরা, ঢুকেই প্রথমে চোখ পড়লো সুন্দর সুন্দর ফুল গাছ। ফুল জীবনটাকে সুন্দর করে, আনন্দ করে। আর এই আনন্দের মুখরটাকে কি সুন্দর বানিয়ে রাখার জন্য সৎসঙ্গ শিবির, সুন্দর সুন্দর সাদা ফুল, এই যে গাঁদা ফুল, বিভিন্ন রকমের ফুল। আর এইখানে এই দেখুন হচ্ছে বন্দে পুরুষোত্তমের কৃষ্ণনগর সৎসঙ্গ প্রধান শিবির এটা। আর এই দেখেন সুন্দরভাবে সাজানো হয়েছে। এখনো দরজাটা বন্ধ আছে বন্ধুরা। এই মূল প্রবেশদ্বার, আর পুরোটাই সাদা। তা বন্ধুরা চলুন ভেতরটা প্রবেশ করা যাক ধীরে ধীরে, নীরবতা বজায় রেখে। এই দেখুন এখানে বসার আসন করা হয়েছে। অনুষ্ঠানে যারা শিষ্যরা আছেন তারা এখানে বসবেন। আর সুন্দর মন্দির, বাবার শিষ্যরা বাবাকে নমস্কার করছে। আর এই দেখেন কি সুন্দর সাজানো হয়েছে বন্ধুরা। এই দেখেন সাদা চাদরে গায়ে দেওয়া হয়েছে এবং সুন্দরভাবে, যেহেতু বাবার প্রধান যে অনুকূল ঠাকুরের যে সাদা। আজকে ভারতবাসী যে স্বাধীনতা পেয়েছে সেই স্বাধীনতার মূল কাণ্ডারি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। আর এই নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকীতে পালনে আপামর ভারতবাসী অংশগ্রহণ করেছে। আর সেই অংশগ্রহণে স্কুল, কলেজ, বিভিন্ন আদালত, বিভিন্ন সরকারি অফিস, বেসরকারি অফিস, আমরা সেখানে বাচ্চারা যেখানে পতাকা উত্তোলন করছে। আর কৃষ্ণনগর সৎসঙ্গ এখানে একটা অনুষ্ঠানের বন্ধুরা, আমি কি সৎসঙ্গের যে আরেকটা যে প্রার্থনা সভা আছে, এখানে বসার জায়গা করা আছে। আর এই যে প্রার্থনা সভায় এখানে জায়গাটাকে আপনার ঘুরিয়ে দেখছি। সৎসঙ্গ অনেকটা বড়, কৃষ্ণনগরের মূল মন্দির। আর এই দেখেন, এটা কমেন্টে আপনারা জানান বন্ধুরা ইনি কে, অবশ্যই জানান। যদি অনুকূল ঠাকুরের কোনো শিষ্য এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন ইনি কে। সুন্দর ফুল দিয়ে তাকে অভ্যর্থনা হয়েছে, welcome. দেখেন বন্ধুরা, একটা বেদি করা আছে এটা সুন্দরভাবে, আর এই খুব সুন্দরভাবে সাজিয়েছে। অনুকূল ঠাকুরের অজস্র ভক্ত সারা ভারতবর্ষ সারা পৃথিবীতে এনার ভক্ত আছে। আর এই গুরুদেবের আজকে এখানেও দূর দূরান্ত থেকে লোকজন আসে। আর এই যে আর এই দেখুন সুন্দরভাবে গাছে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, সুন্দর পরিবেশটা অতিরিক্ত সুন্দর। আর এখানে পুরো অনুকূল ঠাকুরের সব থেকে বড় জিনিস হচ্ছে এই আজকের দিনটা এরা খুব মানে। এবং এই দেখেন সুন্দর সুন্দর গাছ, পাম গাছ, এখানে চাষেরও কাজ হয়। এখানে যারা থাকেন শিষ্যরা তারা এই ফুলগুলো পরিচর্যা করেন, বুঝলেন তো বন্ধুরা। আর এই দেখেন কালকে সৎসঙ্গের কিছুটা অংশ দেখিয়েছিলাম, মানে বাইশে জানুয়ারি, যেখানে এবার খাওয়া দাওয়া এই বিশাল আয়োজনে মানুষ যে খাবে সেই জায়গাটা কিছুটা দেখিয়েছিলাম, তখন কাজ শুরু হয়েছিল। তা আজকে এর পূর্ণতা রূপ, কালকে এলইডি টিভি লাগানো এইগুলো দেখিয়েছিলাম আমরা আমাদের চ্যানেলে। আজকে আমরা পুরোটা দেখাচ্ছি অনুষ্ঠানটা, সেটা ভালো লাগলে লাইক শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন, তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ সৎসঙ্গের একশো সাঁইত্রিশতম। আর প্রথমে চোখ পড়লাম মেডিকেল ক্যাম্পে। এই যে মেডিকেল ক্যাম্প এখানে বসেছে, অনুসন্ধান কেন্দ্র, রিসেপশন উৎসর্গ। এবার চলুন ভেতরটা দেখে আসি।
আমাদের জয় গুরু, জয় গুরু সকলকে।
জয়গুরু।
বন্ধুরা, এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে এই দেখুন, মহিলা সমিতি থেকে যে বাবা অনুকূল ঠাকুরের শিষ্যদের যে মহিলা সমিতি, সেখান থেকে অনুষ্ঠানটা চলছে।
আমাদের অনুষ্ঠান চলছে ভোর থেকে শ্রী শ্রী ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্ম মহামহোৎসব কৃষ্ণনগর কালীনগর স্বস্তি শিবিরের আয়োজনায় সকাল থেকে চলছে।
আর কালকে এই যে এলইডি টিভিটা আমরা দেখিয়েছিলাম, সেটা আজকে এইটা, কালকে যে লাগানো আমরা দেখিয়েছিলাম, আজকে এটা পূর্ণতা রূপ পেয়ে গেছে।
এবার নির্ধারিত অনুষ্ঠান যোগব্যায়াম প্রদর্শন।
বলবেন
এবারে একটি চিত্তাকর্ষক অনুষ্ঠান আছে, সেটি হচ্ছে যোগব্যায়াম প্রদর্শনী।
বিভিন্ন অনুষ্ঠান তেইশে জানুয়ারি দিনটাকে সুন্দরময় করে তোলা, যেমন নেতাজির একশো আঠাশতম জন্মদিন আর আজকে একশো সাঁইত্রিশতম।
সঙ্গীতে হয় শ্বাসের ব্যায়াম,
এটা।
দেহের ব্যায়াম নাচে, এই ব্যায়ামই সহজ ব্যায়াম, কিছু নেই এর কাছে। আমরা জানি যোগ মানে যোগসূত্র রচিত হওয়া। কার সঙ্গে?
আর এই দেখুন এরা বসে আনন্দ অনুভব করছে, অনুষ্ঠান সূচি পর্ব দেখা দেখছে এরা।
আপনি মানে আপন করে নেওয়া। এই আপন কে,
এই তেইশে জানুয়ারি যে অনুকূল ঠাকুরের এরা সবাই শিষ্য, আর এরা মানুষের আনন্দ অনুভব করছে।
এইটা চেনাই হচ্ছে আমাদের জীবনের সাধনা।
অনুষ্ঠান সূচি পূর্ণতা রূপ পেয়েছে, এই যে মানুষের জন্য সবকিছু।
আমার আপনার চেয়ে আপন যেজন।
যেটা দেখেছিলাম যে এই যে নৌকাগুলো বা এই সমস্তগুলো যে খালি, আজকে দেখুন এই যে বলেছিলাম না এগুলোতে খিচুড়ি পরিবেশন হবে। আর এ দেখেন, এ দেখেন বড় বড় জায়গায় খিচুড়ি রাখা হয়ে গেছে।
ভেতর রয়েছে।
আর এই দেখেন তরকারি, এত অগণিত ভক্তরা যে খাবে যে বাবা শিষ্যরা, সেই জন্য। এই দেখেন তোর তরকারিতে ভর্তি বন্ধুরা। কালকে এটা পুরো খালি ছিল, কালকে দেখিয়েছিলাম আপনার, আজকে আর রন্ধনশালা পুরোটা ভেতরটা দেখাচ্ছি। এই দেখুন মানে সুন্দর ফুলকপির তরকারি, এগুলো রান্নার মধ্যে যুক্ত আছে। এটা কিসের জিনিস? এটা ডালিয়ার খিচুড়ি।
এটা ডালিয়ার খিচুড়ি,
আর এটা এটা হচ্ছে, এটা ডালিয়ার খিচুড়ি তৈরি হচ্ছে।
এটা তৈরি করা হচ্ছে। হ্যাঁ,
কোথা থেকে এসছে? হ্যাঁ, মেদিনীপুর।
মেদিনীপুর।
মেদিনীপুরে সৎসঙ্গে তো হয় এরকম অনুষ্ঠান
হুম, এই দেওঘর থাকতাম।
দেওঘরে। তো চলো একটু আসো, চলো ঘুরিয়ে দেখিয়ে দাও আমাদের কি কি আছে।
এই তো সব কিছু ভাজা ফ্রাই করা আছে।
আসো। হ্যাঁ,
বিনস, এটা বিনস, ফুলকপি, ওই বাদাম, এখনো ফুলকপি কষা হচ্ছে।
এটা বিনস, বাদাম টাদাম রেডি করা আছে। আর এই যে রান্না হচ্ছে বন্ধুরা, কালকে এটা দেখিয়েছিলাম আমরা খালি, মানে একটু ধোয়া ধোয়ি হচ্ছিল।
হ্যাঁ, আজকে পুরো একদম ফিটিং হয়ে যাচ্ছে।
আর আজকে দেখুন এটা পূর্ণতা রূপ পেয়েছে, আজকের দিনে অনুষ্ঠান, তাই তো? আর এই যে তরকারি সব রান্না হয়ে গেছে, এই দেখেন সব খিচুড়ি রেডি, শুধু ও শিষ্যরা খাওয়ার অপেক্ষা, শুধু শিষ্যদের খাওয়ার অপেক্ষা, তাই তো?
আর ওটাতে চাটনি হচ্ছে। হ্যাঁ, শুধু খাওয়ার অপেক্ষা।
শুধু খাওয়ার অপেক্ষা। একটু নাড়িয়ে দাও কাকা।
এটা চাটনি হচ্ছে
এটা চাটনি হচ্ছে, ও হেভি চাটনি, তাই তো? এই দুটো কালকে হয়েছে, এই দুটো আজকে মানে পরে করেছে, ওইটা কালকে করা ছিল রেডি। আর এটা জল চাপানো আছে রেডি। আর এই কলের ব্যবস্থা, মানে জল টেনে নিয়ে আসতে হবে না। আর সুন্দর সুন্দর এই দেখেন বড় বড় কড়াই খুন্তি, এই খুন্তিগুলো হচ্ছে বড় বড়, বিশাল বিশাল।
বড় বড়।
ঠিক আছে, চলো দিয়ে ডালিয়ার খিচুড়ি হবে। কালকে তো এটাকে দেখিয়েছিলাম যখন আমরা, এটা ঢাকা ছিল, ত্রিপল দিয়ে ঢাকা ছিল যাতে নোংরা না পড়ে। আর এই দেখেন বড়, সব থেকে বড় কড়াই,
আমি এখন মুড়ি খাচ্ছি, আমি যাবো।
এই দেখেন বড় খুন্তি দিয়ে বড়, এত বড়, যত বড় কড়াই ঠিক তত বড়ই খুন্তি দিয়ে নাড়ানোই চলছে। এটা হবে ডালিয়ার খিচুড়ি।
একটা বিশাল বড় অনুষ্ঠান বন্ধুরা, এত বড় অনুষ্ঠান নদিয়া জেলাতে খুব কমই হয়। লাইন দিয়ে রাখা হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে ভান্ডারা প্রসাদ, মানে হচ্ছে হিন্দি ভাষায় ভান্ডারা। এখানে এই প্রসাদগুলো বিলি করা হবে বন্ধুরা, সেজন্য লেখা হয়েছে ভান্ডারা প্রসাদ। আর এই যে বসার জায়গার ব্যবস্থা করছে, এই ত্রিপল পেতে বসার জন্য ব্যবস্থা করছে, এই যে পুরো ব্যবস্থাটা ত্রিপল দিয়ে করছে।
এগারো।
নতুন মানুষ সেখানে বসে খাবে ভান্ডারা, মানে সাধারণ মানুষ যারা অনুকূল ঠাকুরের শিষ্য নও তারাও কিন্তু এখানে খাওয়ার খেতে পারবে, খাবে। বেশি তো শিষ্যরা এখানে আসবে, আর যারা খাওয়া খাওয়ার মানে এমনি খেতে চাইবে তারাও কিন্তু এই ভান্ডারা প্রসাদ খেতে পারবে। আর সুন্দরভাবে এই দেখুন ত্রিপল পাতার কাজ চলছে বসে বসার, মানে একটা সুন্দর ব্যবস্থা বন্ধুরা। আর সব জায়গায় লেখা আছে দেখেন সুন্দর মাঠটা, বড় মাঠ বন্ধুরা। আপনারা এই ভিডিওটা অবশ্যই দেখে থাকলে অনুকূল শিষ্যরা দেখলে লাইক শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। এই যে সব ব্যবস্থা হচ্ছে, সব যার যার কাজ এরা নিজেরা করে নিচ্ছে। আমি এখন তেইশে জানুয়ারি উপলক্ষে কৃষ্ণনগর শক্তিনগর মাঠে আছি। হ্যাঁ, কৃষ্ণনগরের শক্তিনগর মাঠে তেইশে জানুয়ারি উপলক্ষে মহিলাদের একটা কুচকাওয়াজ চলছে। নেতাজি সুভাষচন্দ্র স্মৃতি একশো আঠাশ সাতাশতম উপলক্ষে একটা কুচকাওয়াজ চলছে, তা সেটা একটু আমরা নজরে আনি। আর আমার নজর আসা মানেই আপনাদের নজর। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ব্লগার অরূপ সবকিছু সবার ঊর্ধ্বে, সবার জন্য, সেটা আপনাদের স্বার্থে। কুচকাওয়াজ চলছে মহিলা সংগঠকের স্কুল থেকে হচ্ছে এটা। এই দেখেন রং বেরঙের ড্রেস পরে সবাই, আর হাতে হচ্ছে ভারতের তিরঙ্গা পতাকা। এইটা হচ্ছে আগে বন্ধুরা, তেইশে জানুয়ারি বলুন, ছাব্বিশে জানুয়ারি বলুন বা পনেরোই আগস্ট বলুন, এইটা আমাদের স্বাধীনতার একমাত্র প্রতীক এই তিরঙ্গা পতাকা। আর আপনারা এই তিরঙ্গা পতাকার সম্মান দেবেন। আজকের দিনে যারা পতাকা কিনছেন বা যেখানে লাগাচ্ছেন তেইশে জানুয়ারি বা ছাব্বিশে জানুয়ারি, আজকে কেনার পরে যারা মাটিতে লুট ফেলে দেবেন না। আর এটাকে সম্মান করা মানে নিজেকে সম্মান করা। মানুষ হিসাবে যতটা নিজেকে সম্মানিত তার থেকে হাজার গুণ কিন্তু এই তিরঙ্গার সম্মান বন্ধুরা। এটাকে সম্মান করবেন, যত্ন সহকারে রাখবেন, প্রয়োজনে ব্যবহার না করলে একটা জায়গায় রাখুন, কিন্তু মাটিতে ফেলে অযথা নষ্ট করবেন না। এটা ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে এটা করা হচ্ছে বন্ধুরা।
আর এই দেখুন সকালটা দেখুন কুয়াশা। আজকের দিনে কিন্তু সূর্য মামা ওঠেনি বন্ধুরা। তেইশে জানুয়ারি কিন্তু একটা আনন্দের দিন, একটা কিন্তু সূর্য মামা দেখা নেই, সারা এর মধ্যে কুয়াশায় ভরা বন্ধুরা। এই দেখেন, দেখতে পাচ্ছেন কুয়াশা, আর তার মধ্যে কিন্তু এরকম হতে অনুষ্ঠান চলছে তেইশে জানুয়ারি উপলক্ষে। আজকে তেইশে জানুয়ারি একদিকে যেমন নেতাজি সুভাষচন্দ্রের একশো আঠাশতম জন্মবার্ষিকী, ঠিক তেমন সৎসঙ্গ বা অনুকূল দেবেরও একশো সাঁইত্রিশতম জন্মবার্ষিকী, এই দুটো মিলিয়ে আর আজকে এই দিনটা কুয়াশার মধ্যে একটা আনন্দের দিন, একটা অনুষ্ঠানের দিন, পিকনিকের দিন। তা আজকের দিনটা আমরা এখানে ভিডিওটা কেমন লাগলো এই দুটো দিকটা ভারসাম্য করে আপনাদের সামনে কিছু তোলার চেষ্টা করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ ব্লগার অরূপ আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। আর শীতের আমেজে এই ঘন কুয়াশায় গাড়ি আসতে চালান, ঠিকভাবে চালান, মানুষকে সম্মান দিন। এবং এই লাস্ট আরেকবার বলি, আজকের দিনের জন্য পতাকা শুধু উত্তোলন করবেন না, পতাকাকে সম্মান দেবেন, পতাকাকে যত্নভাবে রাখবেন, কেন এটা ভারতবাসী হিসাবে গর্ব, স্বাধীনতার একটা গর্ব। আজকে এই নেতাজি সুভাষচন্দ্র না থাকলে হয়তো আমরা এই দিনটা দেখতে পারতাম না। তার থেকে বড় কথা হচ্ছে ভারতবাসী বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন দেশের সম্মানের পতাকা কিন্তু সম্মানের জিনিস, আমাদের দেশেরও সেই সম্মান। তা আজকের জন্য ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করুন। আজকে আরেকদিন দেখা হচ্ছে বন্ধুরা, সবাইকে সম্মান দিন। আর যাওয়ার আগে এক কথা বলি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। জয় হিন্দ। আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। বন্দে মাতরম।